মাছটা ছিঁড়া লাইল, যা নতুন খেলনাটা বাইর করতে না করতেই নষ্ট করে লাইল। ওগো জ্বালায় কিছু থাকে যে যাবো যাবো কো যাবনি, এই যে যাবো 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 মনে করছি পলিথিনের মধ্যে খেলনাটা আছে। মাছটা দেখলে যে খুশি হয়, যাবো মনে করে, মানে জিত করে পাখি মনে করে পাখি এটা। যাবো যাবো এই যে যাবো যাবো এই যে এই যে এই যে এই যে কাদা
দেখো দেখো,
যাবুনি। এই রে বাবা দেখছে দেখছে দেখছে, মা রে বাবা দেখছে, আ যাবনি দেখছো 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 দেখছো, তোমার হাতে থেকে কাইরা লেগে গেছে দেখছো কি করছো সেটা? চকুটা হালাইছো আজ বান্দিব দে চকুটা হালাইছো দেখছো দেখছো মাছের চোখটা কানা করে হালাইছে।
একমাত্র মাছ দিতে চলো
আই হ্যাঁ
একটা খুলে
বান্দিব অনেক খারাপ আছে। এই
হুম বলবি
ময়না গেছে, বেশি বেশি খেলায়ও না, খাইছে তো মাত্র হাঁপায় যাবো গা। তাইলে স্নো এই জিয়া লিলি বলদে বলদ একটা কুইরা।
না, আমি উপরে উঠে গেছি।
ও আই তুই নাম খেলবি না কইতাছে।
এই এই
আহা ক্যারামেল ডানো ক্যারামেল ডানো ক্যারামেল ডানো ক্যারামেল খেলবো, ওই যে খেলবো খেলবো। স্নো আছে না এই জায়গায়, স্নো আছে, ক্যারামেল থাকবো না কে? সবাই খেলতেছে। এই জ্যাক এদিকে আসো, আসতে এই পলিটা বাইর করে দিস কাসিফ, নাইলে কিন্তু ওই যে অ্যালেক্সে হিসু করে দিব। অ্যালে অ্যালেক্সে আর নয়তো ময়নায়।
মাছটা যেমন একটু দিতে কেমন
ও
কেন দিব।
ময়না, এই ময়না, আর বাস্কেট উঠতে প্যাঁ প্যাঁ লাগা দিছে। রাতের বেলা ঘুমটা হয়েছিল সেই কাসিফ না, আমার অনেক ভালো লাগছিল। আমি দেখি আর তাকাই থাকতে পারি না, তাড়াতাড়ি ঘুমাই গেছি।
ও চান্সি কান্দে দাও।
হুম, রুসি অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে, রুসি আর জুসি দোনোটাই চেষ্টা করতেছিল।
দেখে গেছি কোনটা গেছি যায়
হুম,
এ এ আমার নাম কি
ক্যারামেল খেলতে লোক বয়ে রয়েছে কেন?
ও আসলে বসালো ম্যাচ থেকে দেখা খেলতে।
এলেক্সে বাইর খাইয়া ভূতে বয়ে রয়েছে অনেক ফাজিল জানি কোনকার। নিকো মাইরো না ওদের, নিকো ধরে ধরে সবাই মারতাছে।
তারা সবাই নিচের উপরে লাফ সব ভাব দিব।
নিকো দেবো চেইটা। নিকো কি করে? নিকো না ভাল লাগে না, ছেড়ে যায় বোমো যা, তোর আমার জ্বালাস।
ওই যে একটা
ওই যে বলদটা দাও। আমার এই রুমে একটা বড় পাওয়ারফুল লাইট লাগাইতে হইব। ইস, টুনটুনি
সফল হয়েছে, সফল হয়ে গেছে।
টুনটুনি বাদ দিয়ে এমন করে কে?
সবাই খেলায় দিতে।
টুনটুনি বড় বোন চুপ করে বসে আছে। থাক থাক বাবা, আর
যারা খেলবে না তাদেরকে আমি শাস্তি দিব।
এই রোদে গোবর নিচে রোদে গোসল লাগবে নিচে কই রোদ কই?
তাই তো মনে হয়।
হ্যাঁ আছে রোদে গো। দাও তো চিপাই গেছে নি,
না, ওদের নেই, কিছু কথা
দাও না চিপাই গেছে দেখো। অবশ্যই আমি রোদের এইবার আনছি। আমি মনে করছি আমার গোসল করে দিবি, ময়লা হয়ে গেছে। থাক বেশি খেলা ওরা খাইছে তো ওরা হয়ে যাইব। চলো আমরা নাস্তা খাই আসি। ওকে।
রোমানের মাঝে নিচে।
থাক থাক, আয় কিসে চল কাছে রাস্তা খাবো,
আমার
গোসল করে খাবি। আজকে কি শুক্রবার, তুই নামাজ পড়তে যাবি ওখানে? তুই কিন্তু আচ্ছা যা গোসল করে, তাহলে এক গোসল করে নাস্তা খাইয়া তারপরে পড়তে ববি কিন্তু আজকে নামাজ পড়া একে পাক্কা দুই ঘন্টা পড়বি। টাটা।